Hello everyone, welcome back to our channel Jayita r Sri. আজকে হচ্ছে Dhanteras, তাই সবাইকে জানাই Dhanteras এর অনেক অনেক শুভেচ্ছা। Dhanteras এর পুজো এইমাত্র কমপ্লিট হলো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আলাদা একটা ভিডিওর মাধ্যমে আমি কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে Dhanteras এর পুজো করে থাকি সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। যাই হোক, এই যে আমাদের পূজা শেষ হয়েছে, আর আপাতত একটা শাড়ি টাড়ি পরে আমি রেডি হয়ে নিয়েছি। পুজো বলে কথা, একটু সাজুগুজু না করলেই নয়। এই যে আমার Dhanteras এর পুজো কমপ্লিট। আর এখন শ্রী বায়না করেছে শাড়ি পরে সাজবে। চলো দেখা যাক কি করা যায়।
Dhanteras এর পুজো এখন নির্দিষ্ট কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ নেই। এখন আমরা সবাই Dhanteras এর পুজো করে থাকি। Dhanteras এর পুজো মানে আমাদের বাঙালির কাছে কিন্তু লক্ষ্মী গণেশ পুজো, সাথে রয়েছে ধন্বন্তরী আর কুবের দেবের পুজো। তো Dhanteras এর পুজো করলে ধন সম্পদ স্বাস্থ্যে অনেক বেশি উন্নতি হয় বলে আমরা সবাই প্রায় Dhanteras এর পূজা করে থাকি। আর যারা Dhanteras এর পুজো নাও বা করে, Dhanteras এর কেনাকাটাটা কিন্তু করা মাস্ট। সোনা রূপো কিংবা ঠাকুর ঘরের কাঁসা পিতলের বাসনপত্র এই দিনই কিন্তু বেশিরভাগ মানুষই কিনবে বলে ওয়েট করে থাকে। তো Dhanteras টা আমাদের কাছে কম বড় উৎসব কিন্তু একেবারেই নয়।
এই যে আর একজন কি করে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে সারাদিন, নাচ গান আর হচ্ছে বায়না। বাহ বাহ।
কি সাজছো? ওরে হ্যাঁ।
লাগাতে হবে। ওরে বাবা, আজকে আমার ছুটি নেই নাকি? ছোট্ট এখন লক্ষ্মী সাজাতে হবে। এই যে লক্ষ্মী এখন নিচে নাচ করছে, নাচতে নাচতে সাজছে। এই যে বিচটাকে এক জায়গায় দাঁড়ালে মানুষের সাজা হয়ে যায়। এরা কোথায় হচ্ছে? নাচছে।
যা পুজো হবে তাই সাজাতে হবে। Laxmi puja লক্ষ্মী সাজাও, Dhanteras এ লক্ষ্মী সাজাও, দুর্গা পুজোতে লক্ষ্মী সাজবো, লক্ষ্মী সাজবো বায়না। লক্ষ্মী আমাদের একেবারেই রেডি। দেখে নাও তোমরা লক্ষ্মীকে কেমন লাগে আমাদের লক্ষ্মীকে। আর এই হচ্ছে লক্ষ্মীর ঘোড়া। এক হাতে একটু আশীর্বাদ করে দাও সবাইকে, এরম করে এরম করে করতে হয়। হ্যাঁ, আজকে Dhanteras এর দিন লক্ষ্মী একেবারে আমার কোলে এসে বসে পড়েছে। আমাকে একটু আশীর্বাদ কর লক্ষ্মী। লক্ষ্মীকে একটা হাম দিয়ে দিই। সোনা লক্ষ্মীটা, ওরে বাবা। মাথায় কি দিয়েছিস দেখা? এই যে মাথায় আছে ফুল, এটা হাঁটি করে দেখা।
আমরা যখন শ্রীর মতো ছিলাম তখন তো Dhanteras কী সেটাই জানতাম না, আর এখন শ্রী Dhanteras এ লক্ষ্মী সেজে করছে ফটোশ্যুট আর ভিডিও শ্যুট। সময় আস্তে আস্তে অনেক বদলাচ্ছে, তবুও সময়কে ধরে রাখার একটু চেষ্টা।
আজকে Dhanteras করলাম, তাই Dhanteras এর একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর এই যে শ্রীকে এখন ড্রেস চেঞ্জ করাবো, এগুলো করতে যতটা সময় লাগে আবার খুলতেও ততটাই সময় লাগে। এক তো পুজো করলাম, তারপরে আবার শ্রীকে রেডি করলাম, মানে সব মিলিয়ে একেবারে কি বলবো আজকে আমার এতটুকু টাইম নেই। সো এখন রাত 9:45 বাজতে গেলে এখন রাতের খাবার দাবারের পালা, তাই জন্য ভিডিওটা এখানে শেষ করছি। এই যে ওকে রেডি করিয়ে তারপরে এই যে ভিডিও বলো, শর্টস ভিডিও বলো বা ছবি তোলা বলো, বাচ্চা তো যেভাবে বলা হয় সেভাবে থাকে না, শুধু নড়াচড়া করতে থাকে। তো এ সমস্ত করতে অনেকটা সময় লেগে যায়। ওকে রেডি করিয়েছি 9টার সময়, আর এখন কিন্তু 8:30টার সময়, এখন কিন্তু 9:45 বেজে গেছে এই সমস্ত করতে করতে। যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমাদের পুরো নিরামিষ খাবার, Dhanteras এর দিন আমরা প্রত্যেকবার নিরামিষই খেয়ে থাকি।
ও মা, দেখো না, এটা হচ্ছে না।
কি এই যে শ্রী এখন চুড়ি নিয়ে খেলছে, এই যে ম্যাডাম, আর হতে হবে না, এবার চেঞ্জ করতে হবে মা। সবাই নিজের ইচ্ছে মতো, মনের মতো, মন যাতে শান্ত হয় সেভাবেই পুজো করার চেষ্টা করবে। পুজোটা হলো নিজের মনের শান্তি, আর ভগবানকে ডাকার জন্য সত্যিই কোনো নির্দিষ্ট পদ্ধতি আছে বলে আমি মনে করি না, কিন্তু যেটুকু জানি বড়দের থেকে শিখেছি সেটুকুই করার চেষ্টা করি। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিও। আর যাই হোক, আমি মনের থেকেই ঠাকুরকে ডাকতে বেশি পছন্দ করি, তার জন্য আলাদা কোনো মন্ত্র, নাম জপ এগুলো করার প্রয়োজন আছে বলে মনে করি না, যদিও বা বড়দের থেকে যেটুকু শিখেছি সেটুকু করে থাকি। তো চলো আজকে Dhanteras এর ভিডিওটা এখানেই শেষ করছি। Dhanteras এ কিন্তু কোনো সোনা রূপো আমি কিনিনি, Dhanteras এ কেনা হয়েছে ঠাকুরেরই বাসনপত্র। তো প্রত্যেকবারই ঠাকুর ঘরের জিনিসপত্রই Dhanteras এ কিনে থাকি। এই যে আমার ছোট্ট লক্ষ্মী অনেক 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 ব্যস্ত, একটু হাই করে দাও মা, টাটা করে দাও, একটু কিসি দিয়ে দাও। চলো তাহলে তোমরা কে কি কিনেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে প্লিজ প্লিজ অনেক কষ্ট করে ভিডিও করে একটা লাইক তো বানতাই হে, প্লিজ একটা লাইক করে দাও। কমেন্ট করলে তো অনেক খুশি হয়ে যাবো। আর প্লিজ এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। তোমাদের ভালোবাসাই আমার চ্যানেলটাকে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। চলো তাহলে আজকের মতো এখানেই টাটা করছি। কালী পুজোর ভিডিও নিয়ে আবার চলে আসবো, আর তারপরে কিন্তু একটা সুখবর তোমাদের জন্য অপেক্ষা করছে, সেটাও তোমরা জানতে পারবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Dhanteras এর দিন সমস্ত ঠাকুরের কাছে প্রার্থনা করি ধনে সম্পদে স্বাস্থ্যে সবাই যেন খুব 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 ভালো থাকে। সবার ভালো থাকাটাই কিন্তু ঠাকুরের কাছে একমাত্র প্রার্থনা। তো চলো সবাই ভালো থেকো, নিজের মনকে নিজের শরীরকে অনেক অনেক সুস্থ রেখো, আর আমাদের সাথে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো আজকের মতো এখানেই টাটা করছি, বাই।
বিশেষ দিনের বিশেষ বিশেষ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরাও নিশ্চয়ই খুব পছন্দ করো আমার ভিডিওর শেষে দেওয়া এই বিশেষ মুহূর্তের ছবিগুলো। এই মুহূর্তগুলোই তো শুধুমাত্র থেকে যাবে আমাদের সাথে। চলো সবাই খুব ভালো থেকো।